কি হতে চলেছে এই ২৬ তারিখে? আপনি জেনে অবাক হবেন যে ২৬ তারিখে বাংলাদেশ সবচেয়ে ধনী দেশ হবে নাকি গরিব দেশ। তাহলে চলুন জেনে আসা যাক। বর্তমান সোশ্যাল মিডিয়ার আলোচনা চলতেছে কি হবে এই ২৬ তারিখে। কেউ কেউ বলতেছে এই ২৬ তারিখে নাকি,
২৬ তারিখ তিনটা বাড়ি কিনুম, তখন দেখা দিম, খালি অপেক্ষা কর।
আবার কেউ কেউ বলতেছে এই ২৬ তারিখে শেখ হাসিনা নাকি বাংলাদেশে আসতেছে। কেউ কেউ বুঝতেছে না যে ২৬ তারিখে আসলে কি হবে, তাই তারা ফেসবুকে পোস্ট দিতেছে যে কি হবে এই ২৬ তারিখে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো আসলে এই ২৬ তারিখে কি হবে। মূলত এই সব কিছু হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে একটি গেম যার নাম হ্যামস্টার। এই গেম রয়েছে বিভিন্ন টাস্ক পূরণ, ট্যাপ করে কয়েন কালেক্ট করতে পারবে। ফেসবুক এবং ইউটিউব এই গেমটা আলোচনা করতেছে। তাদের দাবি এই গেমটির কয়েনগুলো ডলার রূপান্তর করা যাবে, তারপর ২৬ তারিখে তাদের কয়েনগুলো দিয়ে তারা বড়লোক হয়ে যাবে।
এতদিন কিপটা চেষ্টা বলে অপমান করে আসতেছিলে, তাদেরকে আমি বলে দিচ্ছি ২৬ তারিখ, ২৬ তারিখ আমি বুঝিয়ে দিব যে আমি কি।
সত্যি কি এই কয়েনগুলো দিয়ে টাকা পাওয়া যাবে তার এখনো সত্যতা জানা যায়নি। অনেকে বলছে টেলিগ্রাম এই অ্যাপ অনেক আছে, এর মাঝে মধ্যে কয়েনগুলো দিয়ে টাকা রূপান্তর করে তাদেরকে টাকা দিয়েছে। তবে টিকটকের কারণে এই হ্যামস্টার গেমটি বেশি ভাইরাল হয়ে যায়। আর কেউ কেউ এই গেমটির বিরোধিতা করে বলছে এই গেমটি নাকি পুরোপুরি গুজব। এভাবে যদি কোটিপতি বা বড়লোক হয় যেত তাহলে মানুষ আর খেতে খেত না, মানুষ বসে টিভি টিভি খেত। হ্যামস্টার গেমটি ২৫০ মিলিয়নেরও বেশি মানুষ কাজ করতেছে। যদি এই গেম থেকে সবাইকে $1 করে দেওয়া হয় তাহলে তার খরচ ২৫০ মিলিয়ন ডলার। এত পরিমাণ ডলার দিলে তারা ফকিন্নি হয়ে যাবে। আপনি যদি এই গেমটির ব্যাপারে না জানেন তাহলে আপনাকে মঙ্গল গ্রহ ফাটাতে হবে, কারণ এই গেমটি ছোট থেকে বড় সবাই জানে ২৬ তারিখে এই গেমটির ডলার দিবে। এই আশায় তারা সবাই বসে আছে। আর তারা 4-5টা ফোন নিয়ে সারাদিন টিপ টিপ করে দিন রাত কাটাচ্ছে। এমন যে তাদের আঙ্গুল ব্যথা হয়ে যায় তাহলে তারা অন্যের আঙ্গুল দিয়ে টিপছে। অবাক করার বিষয়, কেউ হেলিকপ্টার কেনার সিদ্ধান্ত নিতেছে,
और हमारा हेलीकॉप्टर तुम वहां पर हेलीपैड बना हुआ।
আবার কেউ আইফোন 16 Pro কিনবে এমনটাও বলতেছে। আরো কিছু আছে BMW showroom নিয়ে নিবে। তাই এখনই সবাই এই গেমটি লিঙ্ক শেয়ার করে আর বলছে এই এখনই খেলুন, ২৬ তারিখে সবাই বড়লোক হয়ে যাবে। আর আমাদের টিকটক হুজুর ওরফে ডব হুজুর একটা ডব
উদ্দেশ্যে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই, শোনো।
দিয়ে দিছে, তাকে আমি বলি প্রতিবন্ধী হুজুর। বন্ধুরা, এখনো বাংলাদেশের যুবক পোলাপাইন চুল দাড়ি ও কাটছে না। তাদেরকে জিজ্ঞেস করলে তারা বলে একবারে ২৬ তারিখের পরে কাটবে, তবে বাংলাদেশে নয় বরং লন্ডন গিয়ে কাটবে।
मेरा लंदन का टिकट कंफर्म हुआ?
Yes sir, confirm.
আর এই গেম যেই পরিমাণ বাংলাদেশে খেলতেছে এটাতে বোঝা যায় বাংলাদেশের বেকারত্ব কতটুকু। আর বাংলাদেশের ভুয়া জিনিসের উপর একটু বেশি আকর্ষণ দেয়। টাকা কামানো যদি এতই সহজ হতো তাহলে পৃথিবীতে গরিব থাকতো না। আমি আপনাদের একটা উপদেশ দিতে পারি, এগুলো টিভি টিভি বাদ দিয়ে নিজের কেরিয়ারের উপর ফোকাস দেন, নিজে কোনো একটা কাজ করেন, তাহলে টাকা ইনকাম করতে পারবে। টিভি টিভি টাকা ইনকাম করা যায় না, এতই সহজ হয় না। কারণ একটাই লাভ হচ্ছে তাদের ইউটিউব চ্যানেল খাড়া করায় ফেলছে, তাদের একটা ইউটিউব চ্যানেলে ৩৭ মিলিয়ন সাবস্ক্রাইবার বানায় ফেলছে, তাদের ফেসবুক পেজে ৭ মিলিয়ন ফলোয়ার বানায় ফেলছে, তাদের বিশ্বের এক নম্বরে এখন তাদের টেলিগ্রাম চ্যানেল ঘুরতেছে। তাহলে আমি আপনি কি করতেছি? ২৬ তারিখে দেখবেন সবাই একটা বড় বড় বাস খাইবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত রইল। আমার এই ভিডিওটি কোন পার্ট আপনার কাছে সবচেয়ে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।